পাওয়ার হিটিংয়ের ঘাটতি কাটাতে এশিয়া কাপের প্রস্তুতি ক্যাম্পে আনা হয়েছে জুলিয়ান উডকে। এর আগে বিকেএসপিতে কাজ করেছেন বিশ্বকাপের প্রস্তুতি নেয়া নারী দলের সঙ্গেও। দুই দলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে মাহমুদুল হাসানের সঙ্গে কথা বলেছেন এই power hitting coach. Julian Wood বলেন, নারী ক্রিকেটারদের সঙ্গে কাজ করেছি শুরুতে, এখন ছেলেদের সঙ্গে করছি। নারী ক্রিকেটে এখন বৈশ্বিক একটা স্ট্যান্ডার্ড তৈরি হয়েছে। বড় তিনটি দল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও ভারত অনেক বেশি এগিয়ে গেছে, বাংলাদেশ ওই তুলনায় অনেক পিছিয়ে। আমার কাজ হলো বড় দলগুলোর ব্যবধান কমিয়ে আনা, তাদের স্কোরিং অপশন বাড়ানো, আর ভালো ধারণা দেওয়ার চেষ্টা করছি কিভাবে পাওয়ার বাড়াতে পারে। বাংলাদেশের পুরুষ ক্রিকেটারদের যদি কথা বলি, তারা দীর্ঘকাল নয়, ওয়েস্ট ইন্ডিজ বা ইংল্যান্ডের মতো পেশির জন্যেই, তারপরও তারা কিভাবে শটে পাওয়ার আনতে পারে তা বোঝানোর কাজ করছি। বাংলাদেশের পুরুষ ও নারী ক্রিকেটারদের স্কিল ভালো, ব্যাটের টাচ ভালো, হ্যান্ড I coordination ভালো, পাওয়ারও আছে যথেষ্ট। বিষয়টা হচ্ছে ওই পাওয়ারটা বুঝে তা ব্যবহার করা। এখন প্রশ্ন হচ্ছে, নারী ক্রিকেটারদের সাধারণত ছক্কা খুব একটা মারতে দেখা যায় না, তাদের সঙ্গে কী ধরনের কাজ করলেন? এর উত্তরে তিনি বলেন, লোকজন বলে যে তাদের পাওয়ার নেই, তারাও এটা বিশ্বাস করে ফেলে, কিন্তু পাঁচ দিন তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা থেকে বলতে পারি তাদের যে যথেষ্ট পাওয়ার আছে, আমাকে এটা প্রমাণ করে দেখিয়েছে। আমি জানি না এটা সবাইকে দেখাতে কতদিন লাগবে, কিন্তু আশা করি তাদের মানসিকতা বদলাচ্ছে। এই মানসিকতা ধরে রাখাটা খুব মুখ্য বিষয়। যদিও তারা ব্যর্থ হয়, আমি চাই না তারা এই মানসিকতা থেকে সরে আসুক। ছেলেদের ক্ষেত্রেও একই কথা। আমার জন্য এটাই চ্যালেঞ্জ, যদি কাজ না হয়, যেটা সব সময় হবেও না, তারপরও তারা যেন মানসিকতাকে ধরে রাখতে পারে তা বোঝানো হচ্ছে।